নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, চীনের আগ্রাসন নীতি সম্পর্কে সারা পৃথিবী পরিচিত। এই দেশটি সবসময় চায় কিভাবে ছলে বলে কৌশলে অন্য দেশের জমি অন্যায়ভাবে দখল করে নেওয়া যায়। আর এই সব কাণ্ড কারখানা ভারতের সাথে বহুবার করেছে। আর শুধু অন্যের জমি অন্যায়ভাবে দখল করে নেওয়াই নয়, সাউথ চায়না সিতে চীনের উৎপাত দিনকে দিন বেড়েই চলেছে। আর রিসেন্টলি চায়নার একটি জাহাজ ফিলিপিন্সের একটি জাহাজকে অন্যায়ভাবে ধাক্কা মেরে জলকামান দেখে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেই ভিডিও খুব ভাইরাল হয়েছে এবং এ বিষয়ে এর আগে একটি ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আর সাউথ চায়না সিতে চীনের দৌরাত্ম্য কমাতে এবার আমেরিকা, Australia এবং জাপান তাদের বিধ্বংসী যুদ্ধজাহাজ নিয়ে একসাথে একটি যুদ্ধাভ্যাস করেছে। আর ওই এলাকার কাছেই ছিল ফিলিপিন্সের নৌঘাঁটি। আর এর মাধ্যমে চীনকে একটি কড়া বার্তা দেওয়া হয়েছে যে চীন যদি সাউথ চায়না সিতে অন্যায়ভাবে ফিলিপিন্স, জাপান এবং অন্যান্য দেশের জলসীমার মধ্যে প্রবেশ করার চেষ্টা করে তাহলে তার পরিণাম খুব খারাপ হবে। আর আমেরিকা, জাপান এবং Australia নৌবাহিনী তাদের বিধ্বংসী যুদ্ধজাহাজ নিয়ে একসাথে যুদ্ধাভ্যাস করাতে চীন যথেষ্ট ঘাবড়ে গেছে। কারণ সাউথ চায়না সিতে চীন তাদের বড় বড় বিধ্বংসী যুদ্ধজাহাজ নিয়ে এতদিন খুব দাদাগিরি দেখাতো। আর আমেরিকা সহ জাপান, Australia নৌবাহিনীই নয়, তাদের এয়ারফোর্সও এই যুদ্ধাভ্যাসে অংশগ্রহণ করেছে। আর তাতে চীন এতটাই ভয় পেয়ে গেছে যে কিছু বুঝে উঠতে না পেরে তাদের কয়েকটা যুদ্ধজাহাজ নিয়ে ওই এলাকাতে ঘোরাঘুরি করছে। আর এটি দেখাতে চাইছে যে তারা ভয় পায়নি। আর শুধু আমেরিকার তরফ থেকেই নয়, বরং ভারতের তরফ থেকেও চীনকে একটি কড়া বার্তা দেওয়া হয়েছে। কয়েকদিন আগে চীন ভারতের অরুণাচল প্রদেশের কয়েকটি এলাকার নাম পাল্টে সেগুলির উপর নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছিল, কিন্তু তা পারেনি। কারণ পিএম Modi চীনের এই ধরনের অন্যায় দাবির বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করেছে এবং আসাম ট্রাইব্যুনালে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে অরুণাচল প্রদেশের ওই এলাকাগুলি ভারতের অভিন্ন অংশ ছিল, আছে এবং চিরকাল থাকবে। আর অরুণাচল প্রদেশের উন্নয়ন এবং বিকাশে আমাদের Modi সরকার খুব দৃঢ় সংকল্পের সঙ্গে কাজ করে চলেছে এবং পিএম Modi র এই অরুণাচল প্রদেশের ভিজিটের পর থেকে চীন আরও ডেসপারেট হয়ে উঠেছে এবং কী করবে বুঝে উঠতে পারছে না। বিশেষ করে তাওয়াং এলাকাতে সেলা টানেলের উদ্বোধন করার পর চীন আরও ক্ষেপে গেছে, কারণ রণনীতির দিক থেকে এই টানেলের উদ্বোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই টানেলের সাহায্যে খুব অল্প সময়ের মধ্যে ভারতীয় সেনা চীন বর্ডারে পৌঁছে যেতে পারবে। আর এইসব কারণে চীন প্রথমে পিএম Modi র অরুণাচল প্রদেশ সফরকে কেন্দ্র করে বিরাট আপত্তি জানিয়েছে এবং তারপর ভারতের অরুণাচল প্রদেশের বেশ কয়েকটি এলাকার নাম পরিবর্তন করার ব্যাপক চেষ্টা করেছে, যদিও তাতে সফল হয়নি। আর এই টানেলের সাহায্যে তাওয়াং প্রদেশের সঙ্গে খুব সহজে কানেক্টিভিটি বজায় রাখা যাবে। আর অরুণাচল প্রদেশের উপর চীনের আগ্রাসন এবং অন্যায়ভাবে নামবদল করার চেষ্টার ঘটনাকে আমেরিকাও ভালোভাবে নেয়নি এবং আমেরিকা ভারতকে সমর্থন করে সাফ জানিয়ে দিয়েছে যে অরুণাচল হলো ভারতের একটি অভিন্ন অংশ। এক্ষেত্রে অরুণাচল প্রদেশ নিয়ে চীনের এইসব অন্যায় দাবিকে এবং অনুপ্রবেশের ঘটনাকে আমেরিকা কোনোভাবে সমর্থন করে না। অর্থাৎ সাউথ চায়না সিতে এবং স্থলসীমাতে চীনের দাদাগিরি এখন থেকে আর বরদাস্ত করা হবে না। আর একদিকে আমেরিকা, জাপান, Australia এবং অপরদিকে ভারত যেভাবে চীনকে চেপে ধরেছে, তাতে চীন যথেষ্ট কোণঠাসা হয়ে পড়েছে। এখন দেখার বিষয় এটাই যে চীন এই চাপে নিজেকে শুধরে নেয় নাকি প্রতিবেশী দেশগুলির ওপর আগ্রাসন চালিয়ে যায়।
তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।